না খেলে কিন্তু বুঝতে পারবে না যে কতটা টেস্ট এই রসটার। এখনো আমাদের অনেকটা পথ যেতে বাকি, আর তোমাদেরকে নিয়ে যাব সেই অ্যাডভেঞ্চারমূলক জায়গায়। দেখতে পাচ্ছেন মানুষজন সবে উঠেছে, তাদের মুখ হাত পা এখনো ধোয়া হয়নি, আর আমরা কিন্তু এতটা পথ অতিক্রম করলাম।
ভোরের কুয়াশা সরিয়ে এখন আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেলাম এবং তারপরেই কচু বাগান, আখ বাগান, বাঁশ বাগান ঠেলে আমরা সেই খাজুর গাছের কাছে পৌঁছে গেলাম এবং 90 দশকে যখন আমি ছোট ছিলাম সেই কথা মনে পড়লো। এবং দেখতে পাচ্ছেন এ দাদা আমাদের জন্য স্পেশাল করে কিন্তু এখন সকাল 7:30 বেজে গেছে, রস নামানোর টাইম আপ হয়ে গেছে এবং আমাদের জন্য কিন্তু এক ভাঁড় রস রেখে দিয়েছে। দেখতে পাচ্ছেন পুরো এক ভাঁড় টাটকা খেজুরের রস। শুধু তাই নয়, আরও একটা গাছ থেকে এক জের খেজুরের রস ভাঙলো এবং এখানে দেখতে পাচ্ছেন এক এক ফোঁটা করে রস কিন্তু এখনও পড়ছে। আর রস নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ওদের ঠিক যেটা বলে, যেখানে ওরা গুড় তৈরি করে এবং আমাদের সামনেই ভাঁড় থেকে রস ঢেলছে একটা কৌটোতে, ঢেলার পর আমাদের দিল রস। এখন আমরা রস টেস্ট করব এবং জানাবো।
কতদিন পর যে রস খেলাম সত্যিই মানে বলার মতো নয়। আর যেটা বলছিলাম এটাই হচ্ছে সেই অ্যাডভেঞ্চার যে আজকে আমরা রস খেতে চলে এলাম। শুধু রস নয়, এখানে তুমি আরো কিছু পাবে। তো চলো কি কি পাবে সেটা দেখাবো তোমাদের।
এখন আমরা টেস্ট করব পাকা রস, অর্থাৎ জাল দেওয়া গরম রস। দেখতে পাচ্ছেন দাদা আমাদের জাল দেওয়া গরম রস তুলে দিচ্ছে। তো চলুন এর টেস্ট কেমন দেখি।
এটা হচ্ছে সম্পূর্ণ গরম মানে রস, যেটা জাল দেওয়া হচ্ছে, ওটা চুলোয় করে জাল দেওয়া হচ্ছে আলাদা করে, এবং সেটা থেকে তুলে আনলাম। এবং এটার টেস্ট কেমন সেটা দেখবো, চলো। এটা কিন্তু একদম অসাধারণ, অতুলনীয় যেটা বলে। না খেলে কিন্তু বুঝতে পারবে না যে কতটা টেস্ট এই রসটার, মানে গরম করার পরে যে রসটা। দেখ অ্যাডভেঞ্চার কিন্তু সার্থক। এবার এখানে দেখাবো এখানে কি কি হয়, মানে আপনারা কোথায় আসলে খেতে পারবেন এমন রসের গুড়, রসের গুড় এবং কত টাকা দিয়ে কিনতে পারবেন, সমস্ত কিছু আমরা পুরোটা জানবো ওদের কাছ থেকে। চলো। মানে অরিজিনাল রস খেলাম, পাকা রস খেলাম এবং গুঁড়ো আমরা নিয়ে যাব। তো এই যে দাদা হচ্ছে এই গুড় এখানে করেছে। দাদা আপনি কোথা থেকে আসছেন?
মেদিনীপুর নন্দীগ্রাম থেকে এসেছি।
দেখো এটা হচ্ছে আমাদের উত্তর 24 পরগনা মেদিনীপুর নন্দীগ্রাম থেকে এখানে এসে আমাদের অরিজিনাল মানে রসের গুড় খাওয়াচ্ছে, রস খাওয়াচ্ছে, তার জন্য দাদাকে প্রথমেই ধন্যবাদ।
আরেকটা কথা, অনেকে বলবে যে গুড়ে ভেজাল থাকে বা অনেক কিছু মেশানো থাকে, গুড় মেশানো থাকে, বাট এখানে এসে আমি ভোরবেলা আসলাম এবং আসার পর সমস্ত কিছু দেখলাম, দেখার পরে এখানে টেস্ট করলাম, খেলাম, কিন্তু কোথাও কোনো ভেজাল বা কোনো কিছুই পেলাম না। সত্যি যে দাদারা এখানে এসেছে আমাদের এত সুন্দর গুড় খাওয়াচ্ছে, রস খাওয়াচ্ছে, সেজন্য আমরা গর্বিত। আর একটা কথা, যদি আপনারা এমন অরিজিনাল গুড় বা রস খেতে চান তো কোথায় আসতে হবে? কোথায়?
ধুধরগাছা পঞ্চায়েতের সামনে।
এটা হচ্ছে ঝুজরগাছা পঞ্চায়েতের সামনে। আর এর দামটাও আমরা একটু এই দাদার কাছ থেকে শুনে নেবো। আর একটা কথা, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জাল দেওয়া হচ্ছে, মানে এখানে যে জাল দেওয়া হচ্ছে খড় দিয়ে, মানে খড় দিয়ে কেন জাল দেওয়া হচ্ছে?
খড় দিয়ে জাল দিলে গুড়টা ঠিকঠাক তৈরি হয়।
গুড় তৈরি করতে গেলে কিন্তু কাঠের জাল চলবে না, মানে একটা গুড়ের একটা ফুট আছে, একটা ব্যাপার আছে, সেই হিসেবে কিন্তু গুড়টা তৈরি করতে হবে। গুড়টা একটু দেখাও কেমন ভাবে হচ্ছে, কিভাবে ফুটছে দেখতে পাচ্ছ। তো এ দাদার কাছে রস আমরা খেলাম, মানে আমাদের এই এলাকার লোকের রস খাওয়াচ্ছে, তার জন্য দাদাকে আবারও একবার ধন্যবাদ। আর তোমায় একটু দাম বলতে হবে, যদি কেউ ভিডিও দেখে আসে কি কম একটু পাবে কি তারা?
হ্যাঁ পাবে, ছাড় থাকবে।
ছাড় অবশ্যই থাকবে। তো কেমন প্রাইস রস খেতে গেলে কেমন, গুড় কেমন, পাটালি কেমন, যদি একটু বলো। একদম অরিজিনাল পাচ্ছ কিন্তু তোমরা, এখানে কোনো ডুপ্লিকেট নেই, কারণ আমি এসে পরীক্ষা করলাম, ভোর থেকে এসে পরীক্ষা করলাম, তারপর রস খেলাম আপনাদের সামনে, আপনারা দেখলেন সমস্ত কিছু পরীক্ষা করলাম, তারপরেই কিন্তু আমি ভিডিও বানাচ্ছি এবং আপনাদের বলছি যে আপনারাও এখানে আসতে পারেন ঝুজরগাছা পঞ্চায়েতের ঠিক পাশে, আর এসে এখান থেকে গুড় বা রস আপনারা খেতে পারেন, গুড় বাড়িও নিয়ে যেতে পারেন। এই শীতে, মানে শীত আসবে আর গুড় খাবো না, এটা কিন্তু কখনোই হয় না। তো প্রাইস কেমন দাম থাকবে যদি ঝোলা গুড় কেউ মানে পিঠের সঙ্গে খেতে চায়, সে ঝোলা গুড়ের প্রাইস কত?
ওই 180 টাকা দাম থাকবে।
180 টাকা। আর যদি মনে করো যে ভিডিও দেখে আসছো তাহলে আরো একটু কম হবে। আর পাটালি
পাটালি 250 টাকা। এবার ভিডিও দেখে আসলে 200 টাকা রেট হবে।
ভিডিও দেখে যদি কেউ আসো 200 টাকা, একদম অরিজিনাল
এবার স্পেশাল করে বানিয়ে দেওয়া হবে।
স্পেশাল করে, কোনো রকম কোনো ভেজাল বা কোনো কিছু তুমি পাবে না। আর কেউ যদি রস খেতে চায়
50 টাকা লিটার দেওয়া হবে।
মাত্র 50 টাকা রসের লিটার। রস, পাকা রস খাও বা এমনি খেজুর গাছ থেকে পেড়েও, আমি তো পেড়ে আপনার সামনে খেলাম খেজুর গাছ থেকে, রসের কিন্তু সেই টেস্ট। তো অবশ্যই দাদার এখানে আসবেন, এটা হচ্ছে ঝুজরগাছা পঞ্চায়েতের পাশে। তো আজকের ভিডিওটি জাস্ট এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর রস খাওয়ার জন্য দাদার সঙ্গে যোগাযোগ করবেন, গুড় নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। দাদা আমাকে এখন 1 লিটার ঝোলা গুড় দিতে হবে আর রস দিতে হবে।
আচ্ছা দেবো।
চলো তো বাই বাই, এই পর্যন্ত আজকে। ভিডিও অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।